ভবিষ্যৎ সবসময় আমাদের কৌতূহলী করে তোলে। পৃথিবী দ্রুত বদলাচ্ছে, আর ৩০ বছর পরের পৃথিবী কেমন হবে তা নিয়ে আমাদের অনেক প্রশ্ন। চলুন আজ আমরা একটা সফরে বের হই, ভবিষ্যতের পৃথিবী কেমন হতে পারে তা জানার জন্য। প্রযুক্তির অগ্রগতির ফলে ২০৫০ সালের পৃথিবী হবে সম্পূর্ণ নতুন এক অভিজ্ঞতা। কৃত্রিম বুদ্ধিমত্তা শুধু মানুষের সহায়কই হবে না, বরং সিদ্ধান্ত নিতেও সক্ষম হবে। রোবোটিক্স আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পৌঁছে যাবে, গৃহস্থালী কাজ থেকে শুরু করে স্বাস্থ্যসেবা পর্যন্ত। জলবায়ু পরিবর্তন আগামী দশকগুলিতে পৃথিবীর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। তবে নবায়নযোগ্য শক্তি যেমন সৌর এবং বায়ুশক্তি আমাদের ভবিষ্যতকে সবুজ করার চেষ্টা করবে। মহাকাশ অভিযানের ক্ষেত্রে মানুষ নতুন নতুন গ্রহে বসবাসের চেষ্টা করবে। মঙ্গল গ্রহে উপনিবেশ গড়ে তোলার কাজ হয়তো এর মধ্যেই অনেক দূর এগিয়ে যাবে। মানুষের জীবনধারায়ও বড় পরিবর্তন আসবে। স্মার্ট সিটি, ভার্চুয়াল রিয়েলিটি এবং মেটাভার্স মানুষকে এমন একটি পৃথিবীতে নিয়ে যাবে যেখানে বাস্তব আর ভার্চুয়াল জগতের সীমা ধোঁয়াশা হয়ে যাবে।
শিক্ষা ও কাজেও আসবে বড় পরিবর্তন। নতুন দক্ষতার প্রয়োজন হবে। ভার্চুয়াল শিক্ষার মাধ্যমে মানুষ যে কোনো জায়গা থেকে শিখতে পারবে।
এটাই হতে পারে আমাদের ভবিষ্যৎ। তবে এর জন্য আমাদের এখন থেকেই সচেতন হতে হবে, পরিবেশ রক্ষা করতে হবে, প্রযুক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে। ভবিষ্যৎ আমাদেরই হাতে।
এইরকম ইমেজিনেশন দুনিয়া সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন।